পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশনটা আমাদের চার পার্টের বিভক্ত, তিনশো ষাট পাতা, সবগুলো সিঙ্গেল পেজ। আমাদের প্রতিনিয়ত যে অর্ডারগুলো পরে আমরা সব সময় কুরিয়ার করি, সপ্তাহে প্রায় তিন চার দিনই করি আমরা। তো আমরা এখানে যাদের কুরিয়ারগুলো করছি তাদেরগুলো আপনাদেরকে কনফার্ম করতেছি। এখানে আব্দুল মতিন, সেটা আগারগাঁও ঢাকার। তারপর একটা হচ্ছে মোবারক হোসেনের, সেটাও ঢাকার। আর একটা শর্মিলা খুলনা সদরের। তারপরেরটা হলো যে জয়নাব সুলতানা মুরাদপুর চট্টগ্রাম, শিরিন আক্তার সৈয়দপুর নীলফামারী, সোহেল রানা বেদেরগঞ্জ শরীয়তপুর। তারপর একটা হচ্ছে মিশু চট্টগ্রামের। তারপরটা হলো যে মেহেদি হাসান বসিলা মোহাম্মদপুর ঢাকা। তারপরে আফরোজা পঞ্চগড় সদরের ওটা, নূরে জান্নাত বাঙ্গাইরহাট ডিমলা, সুমাইয়া এটা হচ্ছে কলেজ রোড পাবনা, তাসনিয়া নাসরিন এটা হচ্ছে। তারপর আব্দুল হানিফ একটা আছে কর্ণফুলী চট্টগ্রাম, রূপা দুই নং গেট বায়েজিদ চট্টগ্রাম, কামরুজ্জামান গোবিন্দপুর গাইবান্ধা, মতিউর রহমান নাম মতিয়ার নাগেশ্বরী, নাইম ইসলাম বগুড়া সদর, খালেদ মাহমুদ সুজন এটা মনোহরদি, জেসমিন পলাশ নওগাঁ। তারপর একটা আছে সৈকত ফেনী সদরের, নয়ন কুমার কুষ্টিয়া, বৃষ্টি ঘোষ চাঁদপুর, তারপরে মাহমুদ হোসেন ফরিদপুর সদর, সোহেল শেখ গোপালগঞ্জ, সুমাইয়া মাহফুজ উত্তরা ঢাকা, ফজলুল ইসলাম সেটাও ফেনীর, রানী বদ্দারা চট্টগ্রাম। তারপর একটা আছে শুভ, সেটা হচ্ছে আপনার বড় ঠিকানা রুমি আক্তার হাটহাজারী চট্টগ্রাম, রজনী নড়াইল সদর, আবু নেওয়াজ এটা হচ্ছে মিরপুর দশ, সানজিদা সানজিনা আক্তার বরগুনা সদর, নূর মোহাম্মদ চাঁদপুর, আশরাফ আলী এটা হচ্ছে সখীপুর টাঙ্গাইল, ফখরুল মাওলা এটা হচ্ছে খিলগাঁও ঢাকা, রাজু আটমূল কিশোরগঞ্জ বগুড়া, শিবগঞ্জ বগুড়া, রাশেদ সেটা হচ্ছে শেরেবাংলা নগরের, সাথী আক্তার মাদারীপুর, লিজা একটা আছে দাউদকান্দি কুমিল্লা, রফিকুল ইসলাম সেটা হচ্ছে মিরপুর ঢাকা, রুমা ফরিদপুর সদর, মোবারক হোসেন মোবারক হোসেন মনে হয়। তারপর হচ্ছে জুহি চৌধুরী মাধবপুর হবিগঞ্জ, টুম্পা রামগঞ্জ লক্ষ্মীপুর, সুমনা দৌলতপুর খুলনা, সুজন মিত্র জয়পুরহাট, সাবরিনা আক্তার সেটা হচ্ছে রেলগেট ঢাকা, তানিয়া মানিকগঞ্জ সদর, মিতু কর্মকার মাদারীপুর সদর, রুবেল চন্দ্র চট্টগ্রাম লোহাগাড়া, তানজিয়া ফিশারি রোড কিশোরগঞ্জ, তকির খন্দকার নরসিংদী, স্বপন মিয়া গফরগাঁও ময়মনসিংহ। তারপরে সেলিমা না।